হাত দিয়েছি, সে কি জোরে আমাকে শর্ট লেগেছে, তোমাদের কি বলবো আমি। বেশি করে সস দে, সস ছাড়া ভালো লাগে না। Hey everyone, good morning. Bani কাপুরের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি এই ভোঁদা মার্কা মুখটা রেডি করে কেন চলে এসেছি তোমরা এটাই ভাবছো তো? আজকে কেন রেডি হয়ে আমি বসছি বলি তোমাদের, এবার শোনো। হুম, গরম আছে। আর আজকে রেডি হয়ে বসছি, আজকে কটা রিলস শুট করবো বলছি, দেখা যাক কি হয়। এখন বাজে ছ নটা আঠারো, নটা কুড়ি বলি আমি। আর আমি আমি চান করে রিলস বানাবো বলছি, বাট বাইরে রোদ নেই, দেখা যাক রিলসটা কেমন হয়। আর এখন ডিম রুটি টোস্ট হচ্ছে, খেয়েই খেয়েই কাজে বেরিয়ে যাবো। তো মেনলি আমি সারাদিন কী করি তোমরা অনেকেই জানতে চাও আমি সারাদিন কী করি। আসলে কী বলো তো, ঘুম থেকে উঠেই প্রথম গল্প, তারপরে ভিডিও কলিংয়ে সবার সঙ্গে কথা, তারপরে খাওয়া, চান করা, বেরিয়ে কাজে যাওয়া। এছাড়া আমি আর কিছু করি না। কি জ্বালা, জ্বালা শেষ নেই। আজকে একটু ভাবলাম তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, কয়েকটা রিলস বানাবো। আজকেই ফোন এলো, বানি তুমি কোথায়, দোকানের স্টাফটা আসতে দেরি হবে, তুমি একটু তাড়াতাড়ি আসো। মানে আমি রিলসই করতে পারলাম না, বেরিয়ে যাচ্ছে, ভালো লাগে না এগুলো। অ্যাটলিস্ট এই রাস্তাটা এত ভিউ দিয়েছি, রিভিউ দিয়েছি, রাস্তাটা আমাদেরকে লজ্জা পেয়ে যাচ্ছে। খুব জঘন্য একটা রাস্তা, খুবই জঘন্য। এই দেখো, এই যে দেখো রোডে এত এত করে গর্ত, এরকম গর্তে টোটো চললে না সে টোটো, ঠিক আছে, টোটো কি কোনো প্রেগনেন্সি মহিলা একটা প্রেগনেন্ট মহিলা তাকে শেষ, ঠিক আছে। দোকানে এসে ঝাড় দিয়ে, না সরি টু সে, দোকান খুলে ওই বড় বড় যে বোর্ডগুলো দেখতে পাচ্ছ বাইরে, ওই যে দাঁড়াও কোনটা কোন দিকে দেখাচ্ছি, এই যে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ তোমরা, ওটা বের করে এই বোর্ডটা লাগিয়ে, এই যে ওপর বোর্ডটা লাগিয়ে, দোকান ঝাড় দিয়ে পরিষ্কার করে, ওপরে বা বাইরে ভেতরে ঝাড় দিয়ে পরিষ্কার করে জল দিয়ে পুজো দিয়ে বসছি। আজকে পুজো দেওয়ার আমার একদম কথা ছিল না, কারণ আমি আজকে ঘর থেকে আসার সময় তোমরা দেখেছো সকালবেলা ডিম রুটি টোস্ট খেয়েছিলাম। তা আমি ডিম খেয়ে এসেছিলাম বলে পুজো দেবো না ভাবছিলাম, তা আবার পুজো না দিলে পুজো দিলি না, এটা করলি না, কেমন একটা জাস্ট। তাই এসে পুজো দিয়েছি আমি, আর পুজো দিয়ে জাস্ট বসছি এখন, রেস্ট নিচ্ছি। তো ভিডিওটা অনেক আগে স্টার্ট করার কথা ছিল, বাট তখন আর স্টার্ট করিনি। দেন আমার খিদেও পেয়ে গেছে, আমি নটার দিকে ডিম রুটি টোস্ট খেয়েছিলাম, এখন খিদে পেয়ে গেছে, ভাত নিয়ে আসিনি। এমনি ভাত থাকলে বারোটার দিকে খেয়ে নিই, আবার যখন তখন তিনটে চারটেও হয়ে যায়। আর বাবাকে ফোন করলাম, কী গো ভাতটা তুমি নিয়ে আসবে? বলছে এই বেরোচ্ছি। আর কি করবো বলো, ভাত নিয়ে এলে তারপরে খাবো। খিদেও পেয়েছে, ভালো লাগছে না। আর ক্যাশে যে তুমি, মানে আমি যে থাকি, যে ক্যাশ থেকে পয়সা নিয়ে যে খাবো, ক্যাশে খুচরো নেই, কপালটা খারাপ।
অতক্ষণ কাই গেছিল গো? বাস যাবো না ওখানে, অত বেলা করে বাড়িল। আমার বাবারও না তার কাটা, সাড়ে বারোটার দিকে এত রোদ এসে বেরিয়েছে বাজার করতে, ছিটালনি একেবারে তার কাটা যাকে বলে। আর এই যে খাবার দিয়ে গেল, এতগুলো কি আমার মা কি রান্না করেছে কে জানে বাবা, উফ ভাল লাগে না। আর কি একটা বলতে গেছিলাম জানো তোমাদের, আমি না ভুলেই গেছি কথাটা, কি একটা বলতে গেছিলাম। ভাত এখানে আছে, আমি বুঝতে পারি না এই ভাতটা কত সুন্দর করে আছে, যাই হোক ভেঙে দিলাম, কারণ কারণ ভাই আমার সুন্দর জিনিস পছন্দ হয় না। ভাত, মাছের মাথা দিয়ে কুমড়ো আলুর তরকারি, আর এখানে করেছে মাছের লেবু টক, লেবু টক I heavy হয়েছে তো, খাই চলো। এখানে মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্টটা খাচ্ছি। সে খিদে পেয়েছে, খেতে বসবো, কাস্টমার চলে এসেছে। আর শর্টও খেয়ে গেছি না আমি, কারেন্টের শর্ট খেয়েছি।
এমনিতেই আমার একটু নার্ভের প্রবলেমের জন্য মেবি আমার হাতগুলো কাঁপে, তার উপরে আজকে শর্ট খাওয়ার পর থেকে আমার হাতগুলো কেমন কাঁপছে সেটা তোমাদের সঙ্গে না তুলে ধরে আর পারলাম না।
এবার ভাবছো কেন আমি আমার হাতটা দেখালাম? আমি বসেছিলাম, একটা কাস্টমার এসছে, তার চার্জারের কি ফল্ট হয়েছে I don't know. আমাকে বললো ম্যাডাম আমার চার্জারে ফল্ট হয়েছে, আমার ফোনে চার্জ হচ্ছে না। যেমন আমাদের যেমন থাকে ব্যাপারটা, আমি চার্জারটা চেক করছিলাম, চার্জারটা চেক করছিলাম। তো চার্জার চেক করার সময় যখন চার্জার চেক করার সময় আমি চার্জে ঢুকিয়েছি, এরকম চার্জ এরকম ঢুকানো আছে, সুইচ বন্ধ করেছি, চার্জার বের করেছি, এরকম বের করেছি, এই যেটা এরকম হাত দিয়েছি, সে কি জোরে আমাকে শর্ট লেগেছে তোমাদের কি বলবো আমি, এত জোরে আমাকে শর্ট লেগেছে, আমার এগুলোর মধ্যে কালো হয়ে গেছে মনে, দেখো তোমরা দেখতে পাচ্ছ না জানি না, আমার এগুলো কালো হয়ে গেছে, এত জোরে শর্ট লেগেছে। তখন থেকে আমার এরকম হাত এরকম কাঁপছে, তোমাদের যতটা দেখলাম ততটা কিন্তু কাঁপছে না, হালকার উপরে কাঁপছে। বিকাল থেকে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, দেখো অবস্থা, দেখো পাশে সেই লেভেলের বৃষ্টি। আর স্টিল না আমি যে তখন ভিডিওটা করবো না, আমার ভিডিও করার একদম মুড ছিল না, কারণ যেমন কি আমি শর্ট খেয়েছি, শর্ট খাওয়ার কারণে আমার মন থেকে সব উঠে গেছে। তো এখন না কী হয়েছে বলো তো, খিদে পেয়েছে আমার, এবার কি খাবো সেটা সেটা ম্যাটার না, কারণ আজকে তো যেহেতু নিরামিষ না, তো যা পারবো খেয়ে নিবো, সেটা ম্যাটার না। ব্যাপারটা হলো যে তোমার ক্যাশে টাকা নেই, মানে আমাদের যে দোকানে ক্যাশে টাকা নেই, যেটা আমার টিফিনের জন্য থাকে, তো থাকে না, থাকে তো নেই এখন টাকাটা, আর আমার কাছেও সেরকম টাকা নেই, তাই খিদেও পেয়েছে, কি খাবো খুঁজে পাচ্ছি না, মানে খুঁজে পাচ্ছি না না কি খাবো বুঝতে পারছি না, কারণ আমার কাছে টাকা খুব কম আছে, আর তার মধ্যে কি হবে আমি খুঁজেও পাচ্ছি না।
খিদেও জোর পেয়েছে, মানে এই খিদে এতটা পেয়েছে যে এতে এক এক প্যাকেট বিস্কিট খেলে হয়তো পেট ভরবে না। তো দেখছি কি। অ্যাকচুয়ালি আমি দোকান থেকে এসে ভিডিওটা স্টার্ট করলাম তোমাদের কিছু বলার জন্য। মানুষ লোকের দোকানে কাজ করলে কি তারা কি চাকরানি হয়? তোমরা প্রথমে এই কথাটা বলো তো। আমি মানছি অনেকে কাজ করতে যায় টাকার জন্য যায়, অনেকে প্রবলেম থাকে বলেই তারা কাজ করে। আমারও সেম, আমারও প্রবলেম আছে তাই আমি কাজ করছি। তো এর মধ্যে এইভাবে রিয়্যাক্ট করার তো কোনো মানে হয় না, না? এবার বলি ফ্যাক্টটা কী হচ্ছে। আমি আজকে কাজে গেছিলাম, কাজে ভিডিও করেছি, তোমরা সবই দেখেছো। আজকে আমি যখন কাজে যাই তো সকাল থেকে আমার দোকানে সেরকম সেলিং হয়নি। এবার কাস্টমার এসেছিলো, কাস্টমার আসেনি সেরকম না, কাস্টমার না এলে আমি শর্ট খাবো কী করে বলো? কাস্টমার এসেছিলো আজকে আমার দোকানে। এবার আসার পরে কি হয়েছে, অনেক জিনিসপত্র পছন্দ হয়েছে, আবার অনেকের পছন্দ হয়নি তাই চলে গেছে। হ্যাঁ চলে গেছে, মানে সেটা তো আমার ফল্ট না, আমি আমার কাজ করেছি, ওরা নেয়নি, ওটা ওদের ফল্ট। আর অনেক সময় আমাদের দোকানে অনেক কিছু থাকেও না, তো চলে গেছে। এবার দোকানে দাদাটা ছিল না, সে এসছে, এসে বলছে মানে মার্কেট কেমন? আমি বলছি খুবই ভালো জানো। আমি হেসে বলছি খুবই ভালো জানো। বলছে কিরে আজকে কত সেল করেছিস? আমি বলছি সকাল থেকে কী বলবো, সকাল থেকে বইনি হয়নি। বলছে কেন? আমি বলছি কেন বলতে বৃষ্টি হলো। বলছে বইন হয়নি, এই যে মাথাটা চটে গেল, মাথাটা গরম হয়ে গেল, সকাল থেকে একটা বইন করতে পারলি না তুই, তাহলে কী করছিলি? কাস্টমার এসে বলছে আমাকে, কাস্টমার এসে ফোন করছে, কাস্টমার এসে ফোন করছে, বলছে আমি আমি তোমার দোকানে এসেছি, ভেতরে কি একটা মেয়ে বসছে, সে ফোনে একটা কী করছে, এ করছে। আমি ফোনে কী করছিলাম? আমি একটা মেয়ে বারো ঘন্টা দোকানে বসে কী করবো? বসে বসে তো নিশ্চয়ই বাদাম ফাটাবো না। আমি বসছিলাম হয়তো ফোনে কার্টুন দেখছিলাম বা মুভি দেখছিলাম, তাতে ওদের কি? ও কাস্টমার আসবে যাবে কত করি, এরা এর আগে কোনো কাস্টমার আসেনি? তো এইভাবে রিয়াক্ট করার তো কোনো মানে হয় না। তুই বই কী করছিলি ফোনে তাই আসেনি, এটা কোনো কথা লজিক হলো? আর তারপর তো আমার সত্যি কথা বলতে একটা কথা আমার এতটা খারাপ লেগেছে, বলছে আমি নেই বলে আজকে বইনটা হলো না, আমি থাকলে হতো। মানে সে কী বলে বোঝাতে চাইলো? আমি কি অফসাইড না কি, আমাকে কী বোঝাতে চাইলো বুঝ এর আগেও তো অনেকবার সে আসেনি, আমি দোকানে সকাল থেকে রাত পর্যন্ত ছিলাম, আমি সেলিং করেছি না করিনি? এইভাবে কথাবার্তা কেন? আমার সত্যি খুবই এই কথাটা খুবই নিচ নিম্ন জাতের মানে মানুষ, যারা সব থেকে নিম্ন জাতীয় মানুষ তাদের মুখে এইসব কথাটা আসে। আমার সত্যি খুবই খারাপ লেগেছে এই কথাটা, খুবই খারাপ লেগেছে। আমি দোকান থেকে দিয়ে আজকে বলছে তুই তাড়াতাড়ি বাড়ি চলে যা। আমি বলছি কেন? সাতটা চল্লিশে বলছে তাড়াতাড়ি বাড়ি চলে যা। আমি কেন? না সেই দিনও তোকে তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, বৃষ্টি হবে ভিজে যাবি। মানে এমন একটা একটা মানে মানুষকে লাথি মেরে তারপরে গরুদান করার একটা ব্যাপার থাকে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি বেরিয়েছি আটটার দিকে, আমি আটটা দুয়ে বেরিয়েছি, আমি আমার টাইমে বেরিয়েছি, আমি কেন আগে বেরাবো? আমি কারোর কথা আগে বেরাবো না, আমি আমার কাজ করেছি। Now get lost. মাইন্ডটাই খারাপ করে দিয়েছে একেবারে। তোরা তো ভাষণ কিসের রে বরফি?
বাড়ি এসে চুপ কর, বাড়ি এসে আমার দিমাগটা একটু খারাপ ছিল, তোমাদের যেমন কি বললাম, আমি এনেছিলাম মশলা মুড়ি, সরি টু সে আমি আনিনি, পয়সা দিয়েছি লোলোকে, বললাম যে দশ টাকা মশলা মুড়ি নিয়ে, দশ টাকা মশলা মুড়ি নিল, কিন্তু আমার এতটাই মাথা গরম, আমি কিন্তু খেয়ে নামলাম, আমি কিন্তু খেলাম না, বাবার লোলো খেয়েছে মশলা মুড়ি। তো তো আমি কিছুই খাইনি, আমি এসে ওই গ্লুকন-ডি জল খেয়ে বসছিলাম। এখন ভাত খাবো, খিদে পেয়েছে, ওই দুপুরের তরকারি আছে। আর বরফি এখানে বকর বকর করছে, ও মেনলি আমাকে বকরে, আমার যখন মাথা গরম থাকে, আমি যখন বেশি কেমন হয়ে পড়ি, তো ও কেন চিৎকার করে সে জানে, আমি চিৎকার করলে কেনে ফেললে সে তার চিৎকার প্যাকার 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 করে সে কী বোঝে সে জানে। তো এখন খাবো, খিদে পেয়েছে। খিদের ব্যাপারটা না, মেন হলো কালকে সকাল সকাল উঠতে হবে, আবার কাজ আছে, জানোই তো সবার কী বলবো, যতদিন না কাজ পাচ্ছি কাজ পাচ্ছি না, যতদিন না কাজটা আমি ঠিক করছি ততদিন এখানে কষ্ট মষ্ট করে করে নিই, কারণ কিছু কিছু মুহূর্ত বা কিছু কিছু জিনিস আছে যে ভালো লাগে না, মানে সহ্য করতে করা যায় না, একটা সহ্যের লিমিট থাকে, সব সময় তো জিনিসটা আর হয় না না। তো চলো হাত ধুই খাই, এই যে হাত দেবো। আমাদের বরফি কত পটি করেছে দেখো এখানে, sorry to sorry to say তোমাদের আমি পটি দেখাচ্ছি, sorry, I am extremely sorry. এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে লোলো বিছানাটা গোছাচ্ছে, গোছাচ্ছিস? কিছুই করছে না গো, বিছানা এমনি আমি আর সে মিলে বিছানা ঝাড়ছি আর কি, বিছানা ঝেড়ে এবার ঘুমাবো। যেহেতু আমাদের বিছানা সেরকম নোংরা হয় না, কারণ কোনো বাচ্চা থাকে না, বেশি তো নোংরা এই মহিলাটা করে, মানে এই মেয়েটা করে, মহিলা না, এই মেয়ে, বজ্জাত মেয়ে, এই নোংরা করে বিছানাটা বেশি করে, নাহলে বিছানা নোংরা বেশি হয় না। আর মাদুরটা মেলানো ছিল, মাদুরটা তুলে দিয়েছে, মাদুরটা এর উপরে মেলানো থাকলে কী বলতো একটু সুবিধা হয়, কিন্তু সকাল হলে দেখি আমার বডিতে ডিজাইন হয়ে যায়, ছাপ বসে যায়। আর আর কি আছে
কি ডিজাইন হয়? দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিজাইন।
কি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আহা বরফিও বলছে, দেখেছো,
আজকে আর একটা ভূতের সিন দেখাবো, দাঁড়া।
ঠাস করে মারবো তো না, চুপ কর, আমি একটু কাজ করছি দাঁড়া।
দেখবে দেখবে, সত্যি দেখাচ্ছি, দেখো। হ্যাঁ দেখো, দাঁড়া।
তো
হ্যাঁ
দেখেছো আজকে চা এবার মশারিটা মশারিটা কী রে ওটা।
হ্যাঁ বাবু, দিদার নাক গলানো দিন।
তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। জানি অনেকটা লং হয়নি, ও শর্ট ভিডিও করেছে, সত্যি ভিডিও করার না আর ইচ্ছে নেই গো, স্টিল now আমি হাঁপিয়ে পড়েছি, আমার মধ্যে আর শক্তি নেই, আমি সত্যি হাঁপিয়ে পড়েছি, আর নিতে পারছি না, অশান্তি, সব দিকটা অশান্তি জানো, ভালো লাগে না আর।
আর একটা ভূতের সিন দেখাবো, দাঁড়া। না, এটা ভয় লাগবে না। হ্যাঁ, দাঁড়া, সব অফ করো, সব অফ, সব লাইট নিভিয়ে দাও।
আচ্ছা এইগুলো যে করছে না, রাতে আসবে, রাতে আসবে, এগুলো যে করছে ও রাতে ওর কাছে আসবে, এসে বলবে লোলো, এই লোলো।
বাউ বাউ ওগো।
চলো আজকে এই ভিডিও এখানে এন্ড করছি, টাটা, গুড নাইট।